একদিন এক ছোট ছেলেকে খুব ক্ষুধার্ত অবস্থায় গ্রামের বাড়িগুলোতে খাবারের জন্য দরজায় দরজায় যেতে হচ্ছিল। কিন্তু সবাই তাকে ফিরিয়ে দিচ্ছিল। খুব লজ্জা আর হতাশা নিয়ে সে আরেকটি বাড়ির দরজায় কড়া নিল। দরজা খুললেন এক ভদ্রমহিলা। ছেলেটি ভেবে রেখেছিল সে এক গ্লাস পানি চাইবে, কিন্তু মুখ খুলতেই লজ্জায় বলল, আপা, আমি কি একটু পানি পেতে পারি? মেয়েটি তার অবস্থা দেখে বুঝতে পারল যে ছেলেটি অনেক ক্ষুধার্ত। সে পানির বদলে তাকে এক গ্লাস দুধ এনে দিল। ছেলেটি এক নিঃশ্বাসে দুধ খেয়ে নিল এবং বলল, আপা, আপনার প্রতি আল্লাহর অসীম রহমত বর্ষিত হোক। আমি আপনার এই দয়া কোনোদিন ভুলব না। বহু বছর পরে সেই ভদ্রমহিলা অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তাররা বললেন, এ রোগ জটিল এবং বিশেষজ্ঞ ডাক্তার ছাড়া চিকিৎসা সম্ভব নয়। তাকে শহরের বড় হাসপাতালে নেওয়া হল। হাসপাতালের সবচেয়ে দক্ষ ডাক্তার তার কাগজপত্র দেখে নামটি চোখে পড়তেই থমকে গেলেন। তিনি ছিলেন হাওয়ার্ড কেলি, সেই ছোট ছেলেটি যাকে বহু